সন্তান বাহিরে যাওয়ার সময় অবশ্যই অবশ্যই তিনটি দোয়া পরে তাকে দিয়ে দিবেন আমাদের অনেকের সন্তান স্কুল কলেজ বিভিন্ন জায়গায় যায় অনেক মায়েররা এ সময় কি পরে দিয়ে দিবে সন্তানকে বাইরের হাজার বালা মুসিবত রোডঘাটে ঘাটে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয় এগুলো থেকে নিরাপত্তার জন্য সন্তানকে কী পরে ফুদবে এটা অনেকেই জানে না অবশ্যই তিনটি পর সুরাব পরে সন্তানকে ফুদিয়ে দিবেন তিনটি দোয়া পরে এই তিনটি দোয়া রসুসলাম নিজে প্রেসক্রাইব করেছেন এবং অত্যন্ত অথেন্টিক হাদিস শহীদ হাদিসের মাধ্যমে এই দুই তিনটি দোয়া প্রমাণিত রসুল ইসলাম সাহাবে একরাম এই তিনটি আমল করতেন প্রথম যে দোয়াটা রয়েছে এটা তিরমিজিতে হাদিস এসেছে রসুল ইসলাম নিজে বলেছেন আল্লাহ হাবিবাহ ইসলাম বলছেন যখন তোমাদের কেউ ঘর থেকে বের হয়

তা কোরআনি আল্লাহু রাব্বুল আলামিন যত আয়াত দিয়েছেন এই সব আয়াতের মধ্যে সবচেয়ে prestigious যে আয়াতটা সেটা নাম হচ্ছে আয়াতুল কুরসি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি পাঠ করে সকাল বেলায় কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য স্পেশাল ফেরেশতা নিয়োগ করেন সারা দিন ওই ব্যক্তির পাহারাদার হিসেবে ওই ফেরেশতাকে আল্লাহ নিযুক্ত করে দেন সুবহানাল্লাহ অর্থাৎ ওই ফেরেশতা ওই ব্যক্তির প্রোটেকশনের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের থেকে নিয়ে নেয় সুতরাং আয়েতুল কুর্সি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং একজন মুমিন হিসেবে অ্যাজ এ মুমিন অ্যাজ এ মুসলিম আয়েতুল কুর্সি সব বড় অস্ত্রদের অস্ত্রের মধ্যে একটি অস্ত্র আয়াতুল কুর্তি এটা সবার জানা উচিত দুই নম্বরে যেটা পড়বেন সেটা হচ্ছে আয়াতুল কুর্তি নাম্বার থ্রি যে দুয়াটা পড়বেন এটা আবু দাউদ শরীফে হাদিস এসেছে তিনবার সকালে পড়তে হবে তিনবার সন্ধ্যায় পড়তে হবে ইসলাম নিজে নিজের শরীরে এটা পরে ফু দিতেন আলিয়ার হাবিব ইসলাম বলে দিয়েছেন কোনো ব্যক্তি যদি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পড়তে পারে বিসমিল্লাহ হিল্লাদি লাইয়াদুর রুম আজ মিলি সেইওয়ালা ফিসামা অকওয়াসামি অনালিম এই দোয়া যদি সকাল সন্ধ্যা তিনবার করে পড়তে পারে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমিন নিজে হেফাজত করে দেয় সুবাহ আল্লাহ অর্থাৎ সকালে তিনবার কেউ যদি এই দোয়া পড়তে পারে আবার সন্ধ্যায় পড়তে পারে ওই ব্যক্তির প্রোটেকশনের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নেয় সুতরাং আমাদের যাদের সন্তান ঘর থেকে বের হয়ে যায় বাবা মার উচিত এই দুয়াগুলো পরে ফু দেওয়া আর মনে রাখবেন সন্তানের জন্য পৃথিবীতে সব কবুল হয় ফু তা সেটা হচ্ছে বাবা মায়ের ফু কোনো মা যদি তার সন্তানের জন্য ফু দেয় এই ফু সরাসরি আরো সে আজিমে গিয়ে পৌঁছে যায় সুতরাং বিশ্বনুস ইসলাম নিজেও বলেছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলমিন কখনো ফিরিয়ে দেন না তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে সন্তানের জন্য কোনো মা বাবা যদি দোয়া করে আল্লাহ আলমিন সেই দোয়া ফিরিয়ে দেয় না সুতরাং আমাদের মায়েদের উচিত সন্তানকে যখনই ঘর থেকে বের করা হয় অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠানে বের করার জন্য অথবা খেলার জন্য যখন সন্তান ঘর থেকে বের হয়ে যাচ্ছে এই হাজার বালা মুসিবত থেকে সন্তান হেফাজতের জন্য এই তিনটি দোয়াপে ফু দোয়া এই তিনটি দোয়া আপনারা চাইলে হিসনুল মুসলিম একটি অ্যাপ রয়েছে বা বই রয়েছে এখানে আপনারা পেয়ে যাবেন এই তিনটি পরে যদি সন্তানকে ফু দিতে পারেন ইনশাল্লাহ যাবতীয় বালা এবং মুসিবত থেকে স্বয়ং আল্লাহ হরবুল আলমিন তাকে হেফাজত করবেন